আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বারোই জুলাই রোজ শুক্রবার সকাল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে তীব্র বৃষ্টি। দুপুরে বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণেই বৃদ্ধি পাবে। তো বারোই জুলাই রোজ শুক্রবার সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। বারোই জুলাই রোজ শুক্রবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, বগুড়া, জামালপুর, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, গাইবান্ধা, আবার এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও এদিকে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে সিরাজগঞ্জ সিরাজগঞ্জ, টাঙ্গাইল, নাটোর, পাবনাতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে ভোর পাঁচটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আরো কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো পরবর্তীতে যদি আমরা সকাল নয়টার সময় লক্ষ্য করি তাহলে দেখো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, নেত্রকোনা, এদিকে শেরপুর, এবার জামালপুর, এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখো বগুড়া, জয়পুরহাটও কিন্তু সকাল নটার সময় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফেরা করতেছে বিভিন্ন জেলার উপর দিয়ে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, বারোই জুলাই রোজ শুক্রবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, আবার এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুর, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, আবার এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, জয়পুরহাট, নওগাঁতে দেখতে পাচ্ছেন সকাল দশটার সময় কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা বারোই জুলাই রোজ শুক্রবার দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টি হচ্ছে। বিশেষ করে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো গোপালগঞ্জ, মাদারীপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা তো দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর দুটোর সময় কিন্তু এদিকেও ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এছাড়া বান্দরবনও এছাড়া বান্দরবনও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বারোই জুলাই রোজ শুক্রবার দুপুর দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখব, তো পরবর্তীতে যদি বারোই জুলাই রোজ শুক্রবার বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, আবার এদিকে গাইবান্ধা, আর এদিকে লালমনিরহাট লালমনিরহাট, নীলফামারী, দিনাজপুরও দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল পাঁচটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, সিরাজগঞ্জ কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে বান্দরবন, রাঙামাটিতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বারোই জুলাই রোজ শুক্রবার বিকেল পাঁচটার সময়। তো পরবর্তীতে যদি আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি তো সন্ধ্যা বা রাত আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই নিম্নমুখী হচ্ছে। বিশেষ করে এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি লালমনিরহাট, নীলফামারীতে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বারোই জুলাই রোজ শুক্রবার রাত আটটার সময়। তো পরবর্তীতে যদি আমরা রাত দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রাত দশটার সময় কিন্তু বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, আবার এদিকে সুনামগঞ্জ, সিলেট, আবার এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ সহ দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বারোই জুলাই রোজ শুক্রবার দুপুর রাত দশটার সময় কিন্তু এদিকে হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি বা মধ্যরাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বারোই জুলাই রোজ শুক্রবার মধ্যরাত বা রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, এদিকে শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, আবার এদিকে টেকনাফে দেখতে পাচ্ছেন। এদিকে যদি লক্ষ্য করি তাহলে বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু রাত দুটোর সময় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা তেরোই জুলাই রোজ শনিবার ভোর পাঁচটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, আবার এদিকে শেরপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেটও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে ভোর পাঁচটার সময় কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা সকালের দিকে লক্ষ্য করি তেরোই জুলাই রোজ শনিবার সকালের দিকে যদি লক্ষ্য করি তো সকাল আটটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, বাগেরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল আটটার সময়। এদিকে টেকনাফ, বান্দরবন, কক্সবাজার কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো এক কথাই বলা যায় বারোই জুলাই রোজ শুক্রবার সকাল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাচ্ছে বিভিন্ন জেলায় তীব্র বৃষ্টি। তবে দুপুরেও কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। রাত্রেও কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।